আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আসছি নাওজোর ইসলামপুর রিভারভিউ পার্কে। তো এখানে যদি আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন অবশ্যই এখানে আসবেন অবসর সময় কাটাতে। খুব সুন্দর একটা জায়গা। এখানে বসে আপনারা বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিশেষ করে এই যে নদী, আপনারা এখানে একটা রিভারভিউ ফুড জোন আছে, এখানে বসে সুন্দর খাওয়া দাওয়া করবেন এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করবেন। এটা খুব সুন্দর একটা জায়গা। এখানে প্রতিদিন হাজার হাজার লোক, হাজার হাজার দর্শনার্থী এখানে রিভার ভিউ উপভোগ করার জন্য আসে। বিশেষ করে বিকেলে সন্ধ্যাবেলা অনেক সুন্দর পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ব্রিজের উপরে আছি, অনেক সুন্দর। এদিকে সবুজ শ্যামল, অনেক সুন্দর জায়গা। এদিকে নদী, বিশাল নদী দেখতে পাবেন। ওই পাশে কাশিমপুর। তো এখানে আসলে খুব সুন্দর সময় উপভোগ করতে পারবেন। অবশ্যই সবাই ঘুরতে আসবেন। ধন্যবাদ সবাইকে।